আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, সংসদের উভয় সভায় কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা। কেন্দ্রীয় বাজেটে একাংশ রাজ্যের ক্ষেত্রে বৈষম্য হওয়া বলে উত্থাপিত অভিযোগ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের অস্বীকার। 2024-25 অর্থবছরের বাজেটে উত্তর পূর্বাঞ্চলের রেল ক্ষেত্রের উন্নয়নের জন্য 10,376 কোটি টাকা প্রদান করা হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, শক্তিমন্ত্রী, পরিবেশ ও বনমন্ত্রীর সঙ্গে বৈঠকে সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা। এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর আজ শিলচরে তিন জেলার শিক্ষা বিভাগের আধিকারিকদের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। এখন বিস্তারিত খবর। সংসদের উভয় সভায় আজ 2024-25 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। লোকসভায় এই আলোচনা আরম্ভ করে কংগ্রেস দলের সাংসদ কুমারী শৈলজা বলেন যে দেশে বেকার সমস্যা বৃদ্ধি পেয়েছে। তিনি কেন্দ্রীয় সরকারের অধীন বিভাগগুলিতে শূন্য থাকা পদগুলি পূরণ করার ব্যবস্থা সরকার কেন গ্রহণ করেনি বলে প্রশ্ন উত্থাপন করেন। এছাড়া এবারের বাজেটে কৃষক ও শ্রমিকদের প্রয়োজনকে অবজ্ঞা করেছে বলেও তিনি মন্তব্য করেন। আলোচনায় অংশগ্রহণ করে বিজেপির বিপ্লব কুমার দেব বলেন যে 2014 সালে বিজেপি শাসনে আসার সময় ভারত বিশ্বের অর্থনৈতিকভাবে দুর্বল পাঁচটি দেশের মধ্যে একটি হিসেবে ছিল। তিনি বলেন যে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার অর্থনৈতিক ব্যবস্থাটি স্বচ্ছ করে তোলার ফলে এবার অর্থনৈতিক সমীক্ষা অনুসারে 2024-25 বর্ষে দেশের মোট ঘরোয়া উৎপাদনের বিকাশের হার 6.5 থেকে 7 শতাংশে বৃদ্ধি সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া গত বছরের বাজেটের তুলনায় এবারের বাজেটে 18 শতাংশেরও অধিক মূলধনী ব্যয়ের প্রস্তাব দেওয়া হয়েছে বলে তিনি মন্তব্য করেন। রাজ্যসভায়ও আজ কেন্দ্রীয় বাজেট সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা আরম্ভ করে কংগ্রেসের প্রবীণ নেতা পি চিদম্বরম বেকার সমস্যা এবং মুদ্রাস্ফীতির প্রসঙ্গ উত্থাপন করেন। তিনি কেন্দ্রীয় বাজেটে কর্মসংস্থাপনের সঙ্গে জড়িত প্রেরণাদায়ক প্রকল্প ঘোষণা সম্পর্কেও প্রশ্ন উত্থাপন করেন। এর বিপরীতে বিজেপির ডক্টর রাধন মোহন দাস আগরওয়াল বিগত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সাফল্যগুলিতে আলোকপাত করেন। তিনি বলেন যে কেন্দ্রীয় সরকারের প্রণয়ন করা জনধন যোজনা দেশের কোটি কোটি লোককে ব্যাংক সেবা প্রদান করেছে। এছাড়া 14 কোটিরও অধিক পরিবার নলের মাধ্যমে ঘরে বিশুদ্ধ পানীয় জল লাভ করেছে বলে তিনি উল্লেখ করেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কেন্দ্রীয় বাজেটে একাংশ রাজ্যের ক্ষেত্রে বৈষম্য হওয়া বলে উত্থাপিত অভিযোগ অস্বীকার করেছেন। রাজ্যসভার শূন্যকালে আজ বিরোধী দলগুলির উত্থাপন করা অভিযোগের প্রত্যুত্তরে তিনি পাল্টা এই অভিযোগ করেন যে বিরোধী শাসিত রাজ্যগুলিকে একেবারেই কিছু দেওয়া হয়নি বলে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী পক্ষ অবিরতভাবে জনসাধারণকে বোঝাবার প্রয়াস করে যাচ্ছে। তিনি একথা স্পষ্ট করে দিয়ে বলেন যে প্রতিটি বাজেটে দেশের প্রত্যেকটি রাজ্যের নাম উল্লেখ করার সুবিধা থাকে না। কোনো একটি নির্দিষ্ট রাজ্যের নাম বাজেটে উল্লেখ না করাটা এই বোঝায় না যে সেই রাজ্যটিকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিতে অন্তর্ভুক্ত করা হয়নি। আজ সকালে সভায় মিলিত হওয়ার সময় বিরোধী পক্ষের নেতা মল্লিকার্জুন খাড়গে বিষয়টি উত্থাপন করে কেন্দ্রীয় বাজেটটিকে সরকারকে রক্ষা করার উপায় হিসেবে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন। বিষয়টি নিয়ে অর্থমন্ত্রীর প্রত্যুত্তরের পর বিরোধী দলগুলি সভা ত্যাগ করেন। এর আগে বিরোধী সাংসদদের সভা স্থগিত রাখার বিজ্ঞপ্তি নাকচ করে চেয়ারম্যান জগদীপ ধনখড় বলেন যে এ ধরনের বিজ্ঞপ্তি ব্যতিক্রমী পরিস্থিতিতে গ্রহণ করা হয়। বিগত 36 বছরের মধ্যে ছবার এ ধরনের স্থগিতকরণের বিজ্ঞপ্তি গ্রহণ করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এদিকে লোকসভায় একই বিষয় নিয়ে বিরোধী পক্ষ আজ সভা ত্যাগ করে। আজ সকালে সভার কাজ আরম্ভ হওয়ার সময় কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে, টিএমসি এবং অন্যান্য বিরোধী দলগুলির সদস্যরা অন্ধ্রপ্রদেশ ও বিহার ছাড়া অন্যান্য রাজ্যগুলির ক্ষেত্রে বৈষম্য হওয়ার অভিযোগ করে প্রতিবাদ সাব্যস্ত করে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে এবারের বাজেটে উত্তর পূর্বাঞ্চলের রেল ক্ষেত্রের উন্নয়নের জন্য 10,376 কোটি টাকা প্রদান করা হয়েছে। আজ উত্তর পূর্ব সীমান্ত রেলের প্রবীণ আধিকারিক ও সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে উত্তর পূর্বাঞ্চলে 74,972 কোটি টাকা বিনিয়োগে 18টি রেলওয়ে প্রকল্পের কাজ চলছে। তিনি বলেন যে বিগত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলে 470টি রেলওয়ে আন্ডারপাস এবং ওভারব্রিজ নির্মাণ সম্পূর্ণ হওয়া সহ 60টি স্টেশনের পুনর্সংস্কার করা হয়েছে। কেন্দ্র বর্তমানের পরিকাঠামো উন্নয়নের জন্য পর্যাপ্ত অর্থ মঞ্জুর করেছে বলে উল্লেখ করে মন্ত্রী বলেন যে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সব রেলপথ বৈদ্যুতিকরণ করা হবে। এদিকে রেলের সুরক্ষার বিষয়টি উল্লেখ করে মন্ত্রী বলেন যে এই বিষয়টি সরকারের সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয় এবং বিগত 10 বছরে রেল দুর্ঘটনার সংখ্যা 60% হ্রাস পেয়েছে। সুপ্রিম কোর্ট বিচারাধীন মামলাগুলি নিষ্পত্তির জন্য আগামী 29শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত লোক আদালতের আয়োজন করেছে। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার 75তম বর্ষপূর্তি উপলক্ষে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নাগরিকদের সর্বোচ্চ আদালতে বিচারাধীন নিজেদের মামলাগুলি নিষ্পত্তির সুবিধা গ্রহণ করার আহ্বান জানিয়েছে।
খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে মুখ্যমন্ত্রী বিকশিত ভারতের বাজেট প্রদানের জন্য কেন্দ্রীয় মন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। বৈঠকে উভয়ের মধ্যে বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে অর্থমন্ত্রী কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করা রাজ্যের বন্যা প্রতিরোধে স্থিতিশীল পদক্ষেপ গ্রহণ তথা সবল অর্থনীতি গড়ে তোলার জন্য রাজ্যকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে প্রতিশ্রুতি প্রদান করেন। এছাড়া রাজ্যে হাইড্রো কার্বন উদ্যোগ থেকে রয়্যালটি সম্পর্কিত সব বিষয় শীঘ্র নিষ্পত্তি করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়ার কথাও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী মূলধনী ব্যয়ের জন্য রাজ্যগুলিকে প্রদান করা বিশেষ সাহায্য প্রকল্পের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এই প্রকল্পটি অধিক শক্তিশালী করার জন্য পরামর্শ প্রদান করেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা কেন্দ্রীয় শক্তি, গৃহ নির্মাণ এবং নগর পরিক্রমা বিভাগের মন্ত্রী মনোহরলাল খট্টরের সঙ্গে এক বৈঠকেও মিলিত হন। বৈঠকে রাজ্যের সব অঞ্চলে বিদ্যুতের চাহিদা পূরণ তথা সুনিশ্চিত করা এবং গ্রাহক, বিতরণ ও উৎপাদকদের উপকৃত করার মতো শক্তি ক্ষেত্রের সংস্কারের দিকগুলি নিয়েও আলোচনা করা হয়। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী গৌহাটির কাছে স্যাটেলাইট টাউনশিপ স্থাপনের জন্য রাজ্য সরকারের প্রচেষ্টাকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপিন্দর যাদবের সঙ্গে সাক্ষাৎ করে আসাম সরকার রাজ্যে পরিবেশের ভারসাম্য রক্ষা ও বনাঞ্চল বৃদ্ধি করার জন্য গ্রহণ করা বিভিন্ন বিষয়ে অবগত করান। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু কাছাড় ও হাইলাকান্দি জেলাতে দুদিনের সফরসূচি নিয়ে আজ শিলচর এসে পৌঁছেছেন। ডক্টর পেগু আজ শিলচরে জেলা প্রশাসনের কার্যালয়ে আয়োজিত এক বৈঠকে বরাক উপত্যকার তিন জেলার শিক্ষা আধিকারিকদের সঙ্গে মিলিত হয়ে এক্ষেত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এদিকে ডক্টর পেগু আগামীকাল সকালে হাইলাকান্দির রবীন্দ্র ভবনে সারা আসাম প্রাথমিক শিক্ষক সম্মেলনের 44তম দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দেবেন। এরপর তিনি শিলচর হয়ে বিমানযোগে গৌহাটি ফিরে যাবেন। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জাতীয় নাগরিক পঞ্জিতে নাম রয়েছে অথচ বায়োমেট্রিকের কারণে যাদের আধার কার্ড হয়নি সেসব ব্যক্তিদের সুবিধা প্রদানের উদ্দেশ্যে আগামীকাল থেকে শিলচর ডাকবাংলোতে আধার কেন্দ্র স্থাপন করা হয়েছে। জেলা প্রশাসন থেকে যাদের জাতীয় নাগরিক পঞ্জিতে নাম থাকার পরও আধার কার্ড হয়নি তাদেরকে ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড, প্যান কার্ড, জাতীয় নাগরিক পঞ্জির ARN নম্বর সহ অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আগামীকাল সকাল 10টা থেকে আধার কার্যালয়ে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আজ পূর্ত বিভাগের নির্মাণ শাখার কার্যবাহী আধিকারিকের সঙ্গে দেখা করে শিলচর সিভিল হাসপাতালে 50টি ICU নির্মাণের কাজের অগ্রগতি নিয়ে খোঁজখবর নিয়েছে।
কার্যবাহী বাস্তুকার ইকবাল আহমেদ চৌধুরী প্রতিনিধি দলকে জানান যে 50টি আইসিইউ নির্মাণ কাজের বরাত প্রদান করা হয়েছে, তবে ওয়ার্ক অর্ডার এখনও হয়নি। জাইকার অধীনে শিলচর সিভিল হাসপাতালের আধুনিকীকরণের কাজ খুব বেশি অগ্রসর হয়নি বলে শ্রী চৌধুরী জানিয়েছেন। আজকের প্রতিনিধি দলে ছিলেন হিল্লোল ভট্টাচার্য, কমল চক্রবর্তী প্রমুখ। বিজেপি নিট ইউজি পরীক্ষা এবং 2024-25 বর্ষের বাজেট নিয়ে প্রশ্ন উত্থাপন করার জন্য বিরোধী দলের কঠোর সমালোচনা করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে প্রবীণ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ বলেন যে নিট পরীক্ষার স্বচ্ছতার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হয়নি বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট রায়দান করা সত্ত্বেও বিরোধী দলগুলি দেশবাসীকে বিপথে পরিচালিত করার চেষ্টা করে যাচ্ছে। পরীক্ষায় অনিয়ম হয়েছে বলে জানা মাত্রই সরকার ব্যবস্থা গ্রহণ করেছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এক্ষেত্রে তাৎক্ষণিকভাবে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। সংসদের উভয় সভায় কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা। কেন্দ্রীয় বাজেটে একাংশ রাজ্যের ক্ষেত্রে বৈষম্য হওয়া বলে উত্থাপিত অভিযোগ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের অস্বীকার। 2024-25 অর্থবছরের বাজেটে উত্তর পূর্বাঞ্চলের রেল ক্ষেত্রের উন্নয়নের জন্য 10,376 কোটি টাকা প্রদান করা হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রকাশ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, শক্তিমন্ত্রী, পরিবেশ ও বনমন্ত্রীর সঙ্গে বৈঠকে সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা। এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ শিলচরে তিন জেলার শিক্ষা বিভাগের আধিকারিকদের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।